নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি ডিম আর বেসন দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে। রেসিপিটা আমার মতো করে বানালে আমি কথা দিচ্ছি এর স্বাদ মুখে লেগে থাকবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ডিম আর বেসনের রেসিপিটি। আর বেসনের এই রেসিপিটার জন্য আমি এখানে 4টে ডিম ভেঙে নিচ্ছি। পর এই ভেঙে নেওয়া ডিমের মধ্যে দিয়ে দেব বেসন, দিয়ে দেব লবণ। পর এই লবণ আর বেসন ডিমের সাথে বেশ ভালো করে ঘেঁটে নিতে হবে, যাতে বেসনের কোনো ডেলা ডেলা না থাকে। লবণ আর বেসন ডিমের সাথে বেশ ভালো করে ঘেঁটে নিয়েছি। এরপর আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, আর আদা রসুন বাটা, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি টক দই। পর এই টক দইয়ের মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দেব, এর জন্য দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তা ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতনই দেবেন। এই লঙ্কা হলুদের গুঁড়োটা দইয়ের সাথে বেশ ভালো করে ফেটিয়ে নেব। লঙ্কা হলুদের গুঁড়োটা দইয়ের সাথে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। পর প্রথমে আমি ডিমটা ভাজার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দেব সর্ষের তেল। তেল একটু তাওয়ার চারিদিকে লাগিয়ে দেব। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ডিম। হাফ ডিমটা দেব। পর এই ডিমটা রোলের মতো করে উল্টে দেব এইভাবে। এইভাবে রোলের মতো করে নিতে হবে। একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এক একটা পিস তুলে নেব একটা প্লেটের মধ্যে।
পর আরও 1 চামচের মতো তেল দিয়ে দেব বাকি ডিমটা ভাজার জন্য। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বাকি ডিমটা। এরকমভাবে এই ডিমটাও রোলের মতো করে ভেজে নেব।
ওটা বন্ধ।
এটাও একই রকমভাবে পিস পিস করে কেটে নেব। নেওয়া ডিমগুলো তুলে নেব। পর রান্নাটা বসানোর জন্য কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে যাবার পর একটা আলু দিয়ে দেব, কেটে রাখা আলু। আমি এখানে আলুর পরিমাণটা কমই দিয়েছি। এই আলুটা একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব, তাতে আলুর কালারটা খুব সুন্দর আসবে। গুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এই আলুগুলো তুলে নেব। এই তেলেই দিয়ে দেব ফোড়নে গোটা জিরে, দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিয়ে ফোড়নের মশলাটা একটু ভেজে নেব। মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এবারে আদা রসুন বাটা। রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় আমি আরও 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, সেটা আর আমার দেখানো হয়নি। এর সাথে আদা রসুনটাও বেশ ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এটা একটা সিম্পল রান্না, কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকার মতো। পর দিয়ে দেব আমি যে দইয়ের সাথে লঙ্কা হলুদটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পর মশলাটা আরও ভালো করে কষে নিতে হবে।
কম মশলা দিয়ে এই রেসিপিটা বানানো, তো এর স্বাদ এতটাই ভালো হবে যে আপনারা একটা রুটির জায়গায় দুটো তিনটে রুটি খেয়ে ফেলবেন। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি। দেখুন মশলা দিয়ে তেল ছেড়েও দিয়েছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। পর আলুটাও এই মশলার সাথে ভালো করে কষে নেব। মশলার সাথে আলুটা কষতে কষতে আলুটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। এরপর দিয়ে দেব জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এটা গ্রেভির সাথে ফুটে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা ডিম। সব ডিমগুলোই তুলে দেব। এরপরে দিয়ে দেব ধনে পাতা কুচি, দেব দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। এরপর একটু নেড়ে দেব। চাপা দিয়ে আরও 2 মিনিট রান্নাটা হতে দেব। মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা না লোভনীয় হয়েছে। আর আজকে ডিম আর বেসনের রেসিপি একদমই রেডি। আমার আজকের এই ডিম বেসনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।